সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার INDIA জোটে বড় সড় ভাঙন। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের আগেই INDIA জোট ভেঙে একেবারে চুরমার। INDIA জোটের প্রধান মুখ যোগ দিতে চলেছে বিজেপিতে, জানিয়ে গোটা দেশের রাজনীতি তো বটেই, এই রাজ্য রাজনীতিতেও তোলপাড় পড়ে গিয়েছে। কি হয়েছে এক্স্যাক্টলি একেবারে ডিটেলসে আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, এই প্রতিবেদনটি আপনাদেরকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন রাত পোহালেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ। তার আগে বুথ ফেরত সমীক্ষাগুলোতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির বিশাল জয়লাভের আভাস কিন্তু আগেই পাওয়া গিয়েছে যে আবার কিন্তু নরেন্দ্র মোদী সরকার একক সংখ্যাগরিষ্ঠতায় কিন্তু ক্ষমতায় আসতে চলেছে। সমস্ত ধরনের সমীক্ষাতে কিন্তু এই দাবি করা হয়েছে, আপনারা সকলেই জানেন। যদিও এখনও সমীক্ষাগুলোকে ন্যায্য করে দিচ্ছে INDIA জোট, যদিও এই সমীক্ষা ভুল প্রমাণিত হবে যখন বারবার দাবি করে আসছে INDIA জোট, আর তখনই কিন্তু INDIA জোটে একেবারে বড় সড় ভাঙন। INDIA জোটের নেতারা এই দাবি বারবার ন্যায্য করছেন। তবে যদি সত্যি সত্যি নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরেন, কি হবে INDIA জোটের, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল রাজ্য রাজনীতিতে এবং গোটা দেশের রাজনীতিতে। আর এই আবহে মহারাষ্ট্রে অত্যন্ত জোট ব্যাপকভাবে ধাক্কা খাবে, মহারাষ্ট্রে এই INDIA জোট ব্যাপকভাবে ধাক্কা খাবে বলে দাবি করেছেন মহারাষ্ট্রের বিধায়ক রবি রানা, জানিয়ে কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে। কি দাবি তার? এই নির্দল বিধায়কের স্ত্রী নবনীত রানা এবার আরামবতী আসন থেকে বিজেপির হয়ে প্রার্থী হয়েছেন। আর এই রবি রানার দাবি, 20 জুনের মধ্যে এনডিএ শিবিরে ফিরে আসবেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। দেখুন দর্শক, INDIA জোটের একেবারে প্রধান মুখ যিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে কিন্তু এবার বিজেপিতে যোগ দিতে চলেছে, অর্থাৎ INDIA জোট থেকে বেরিয়ে এনডিএ জোটে যোগ দিতে চলেছে। আরও কি জানিয়েছেন রবি রানা? বলেছেন, আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, মোদিজি ফের প্রধানমন্ত্রী হওয়ার 15 দিনের মধ্যেই উদ্ধব ঠাকরে মোদি সরকারে এবং মোদিজির সঙ্গে দেখা যাবে। তিনি বলেছেন যে এই উদ্ধব ঠাকরেকে, যিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে 15 দিনের মধ্যেই মোদিজির সঙ্গে দেখা যাবে, এমনই কিন্তু দাবি করেছেন উদ্ধব ঠাকরে। উদ্ধব ঠাকরে জানেন আগামী সময়টা মোদিজিরই। তিনি আরও বলেছেন যে উদ্ধব ঠাকরে এবং মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভালো করেই জানেন যে আগামী যে সময়টা যাচ্ছে সেটা নরেন্দ্র মোদিরই। নরেন্দ্র মোদির নরেন্দ্র মোদীজি বালা সাহেব ঠাকরের চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই কথা কিন্তু তিনি জানিয়েছেন যে নরেন্দ্র মোদীজি বালা সাহেব ঠাকরের যে চিন্তাধারা, সেই চিন্তাকেই এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্যই উদ্ধব ঠাকরে বিজেপিতে যোগ দিতে চলেছে। বিরোধী এমভিএ নেতাদের সঙ্গে রক্তচাপের ওষুধ এবং ডাক্তার রাখার উচিত। বিরোধীদের একেবারে কটাক্ষ করে বলেছেন এই বিধায়ক যে বিরোধীদের এমভিএর যে নেতারা, তাদেরকে রক্তচাপের ওষুধ এবং ডাক্তার রাখা উচিত। এছাড়াও তাদের অনেকেই 4ই জুন অসুস্থ হয়ে পড়বে এবং এই নেতা দাবি করেছেন যে 4ই জুন এই INDIA জোটের একাধিক নেতাকর্মী অসুস্থ হয়ে পড়বে, তাদেরকে রক্তচাপের ওষুধ এবং পাশে ডাক্তার রাখা উচিত। এছাড়াও দীর্ঘদিনের বিজেপির জোটসঙ্গী ছিল অবিভক্ত শিবসেনা। আপনারা সকলেই জানেন, আগে কিন্তু দীর্ঘদিনের এই বিজেপির জোট সঙ্গী ছিল অবিভক্ত এই শিবসেনা। তবে 2019 সালে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন তাই নিয়ে বিবাদের জেরে বিজেপির সঙ্গ ছেড়েছিল উদ্ধব ঠাকরে। এই 2019 সালের পর কিন্তু বিজেপির সঙ্গে এই জোট তাদের ভেঙে যায় উদ্ধব ঠাকরের। কে মুখ্যমন্ত্রী হবে এই নিয়ে একটি মতানুমত কিন্তু তৈরি হয় বা মতবিরোধ তৈরি হয়। কংগ্রেস এবং এনসিপির সঙ্গে তৈরি করেছিলেন নয়া জোট এবং মহাবিকাশ আগাড়ি। কংগ্রেসের সঙ্গে জোট করেছিলেন এই উদ্ধব ঠাকরেরা। তারপর তার দল ভেঙে বেরিয়ে যায় একনাথ শিন্ডে। তারপর এই উদ্ধব ঠাকরের দল ভেঙে বেরিয়ে যায় একনাথ শিন্ডে এবং শিন্ডের শিবসেনা ফের মিশে গিয়েছে এনডিএতে। আপনারা সকলেই জানেন যে শিন্ডের শিবসেনা ফের কিন্তু এই মোদী সরকারের অর্থাৎ এনডিআর জোটে মিশে গিয়েছে। ভাঙলেও মোচকায়নি উদ্ধব ঠাকরে, তখনও কিন্তু ভেঙে গিয়েছে কিন্তু মোচকায়নি উদ্ধব ঠাকরের। লোকসভা নির্বাচনে INDIA জোটের শরিক হিসাবেই লড়াই করেছিলেন এই উদ্ধব ঠাকরে বা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এমনকি অতীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য সমর্থন ও ভোট চাওয়ার জন্য চলতি মাসে তিনি মহারাষ্ট্রের ভোটারদের কাছে ক্ষমাও চেয়েছিলেন। এই আসন্ন লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের যে ভোটারদের কাছে ভোট চেয়েছিলেন নরেন্দ্র মোদীর জন্য, তার জন্য কিন্তু তিনি ক্ষমাও চেয়েছিলেন। কিন্তু নির্বাচনের ফল কি বদলে দেবে সব কিছু, এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে রাজ্য রাজনীতিতে বা গোটা দেশের রাজনীতিতে। কারণ ববি রানার এই দাবি মানতে চায়নি উদ্ধব ঠাকরের ডানাত হিসাবে পরিচিত রবি রানা।
রবি রানার এই দাবি মানতে চাননি উদ্ধব ঠাকরের ডান হাত হিসাবে পরিচিত শিবসেনা বা উদ্ধব সাংসদ সঞ্জয় রাওয়াত। তবে বিজেপির সঙ্গে রিইউনিয়নের সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি তিনি। সঞ্জয় রাওয়াত বলেছেন, উদ্ধব ঠাকরে 25 বছর ধরে শিবসেনার নেতৃত্ব দিচ্ছেন। নির্বাচনের পর তিনিই দলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। রবি রানার মতো কোনো ব্যক্তি উদ্ধব ঠাকরেকে নিয়ে কথা বলার কোনো অধিকার রাখে না। তবে নরেন্দ্র মোদী কিন্তু ভোট প্রচারের সময়ে প্রকাশ্য মঞ্চ থেকে উদ্ধব ঠাকরেকে এনডিএতে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন। চলতি মাসের শুরুতে মহারাষ্ট্রে ভোট প্রচারে এসে উদ্ধব ঠাকরে এবং শারদ পাওয়ারের নেতৃত্বাধীন শিবসেনা এবং এনসিপিকে কংগ্রেসের জোটে থাকার বদলে তাদের দল ভেঙে বেরিয়ে যাওয়ার অংশগুলির সঙ্গে মিশে যেতে বলেছিলেন। তিনি বলেন, নকল এনসিপি এবং নকল শিবসেনা কংগ্রেসের সঙ্গে মিশতে চাইছে। এইভাবে মরার বদলে আপনারা অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডের কাছে ফিরে আসুন। আলাদাভাবে বার্তা দিয়েছিলেন উদ্ধব ঠাকরেও এবং বলেছিলেন, আমার প্রতি বালসাহেব ঠাকরের ভালোবাসা এবং স্নেহ ছিল, তাই আমি কোনো সময় উদ্ধব ঠাকরেকে সাহায্য, যে কোনো সময় উদ্ধব ঠাকরেকে সাহায্য করতে প্রস্তুত, একথা কিন্তু বলেছিলেন নরেন্দ্র মোদী। তাহলে কি সত্যি ভোটের ফল প্রকাশের পর মহারাষ্ট্রের আরও এক রাউন্ড রাজনৈতিক নাটক দেখা যাবে? অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাতেই মহারাষ্ট্রের 48টি লোকসভা আসনের লড়াইয়ে এনডিএকে এগিয়ে রাখা হয়েছে। বিজেপির নেতৃত্বাধীন জোটকে কেউই 26টির কম আসন দেয়নি। অন্যদিকে INDIA জোট সর্বোচ্চ 25টি আসন জিততে পারে বলে আভাস পাওয়া গিয়েছে। আর এই সমস্ত দিক বিচার করেই কিন্তু মহারাষ্ট্রের রাজনীতিতে একটি জোর জল্পনা তৈরি হয়েছে। ধন্যবাদ।